ভুবন মোহন রূপ তো মারিও ভুবন মোহন রূপ তো মারি দেখলে প্রাঞ্চুরায় আমার বাড়ি আমার বাড়ি আয়রে বন্ধু আমার বাড়িয়ায় ভুবন মোহন রূপ তো মারিও ভুবন মোহন রূপ তো মারি দেখলে প্রাণজরা আমার বাড়ি আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়িয়ায় আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়িয়াই হরে আমার বাড়ি আইতে রাস্তায় কাদা জল বাদি পাড়ার লোক আমার বাড়ি আইতে বন্ধু রাস্তায় কাদা জল বাদি পাড়ার লোক সারি আসল আসবে বলে শাড়ি আসল পেতে রাস্তায় আমার বাড়ি আমার বাড়ি আয়রে বন্ধু আমার বাড়িয়ায় আমার বাড়ি আয়রে বন্ধু আমার বাড়ি আয় সাজাই সাজাইয়া রাখছি বন্ধু তোমার লাই বসে নির ফুল সাজাইয়া রাখছি বন্ধু তোমার লাই বস পালংকে পালংকেশুয়া বাতাস শুয়াইয়া বাতাস করব তোমার গায় আমার বাড়ি আমার বাড়ি আয় রে বন্ধু আমার আয় আমার বাড়ি আয় রে বন্ধু করে আমার ঘরে আইতে তোমায় কে করছে মানা তুমি বিনা বিনাবনা আমার ঘরে আইতে তোমায় কে করছে মানা তুমি বিনা না নিত্য আয়ো নিত্য যাই রে নিত্য আয়ো নিত্য যাই খুয়াস তোমায় আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়িয়ায় আমার বাড়ি আই রে বন্ধু আমার বাড়ি ভুবন মোহন রূপ তো মারিও ভুবন মোহন রূপ তো মারি দেখলে প্রাঞ্জুরায় আমার বাড়ি আমার বাড়ি আয় রে বন্ধু আমার আয় আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়িয়া